কি বলছো? জোরে বলো, শুনি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Today because আমার বার্থডে আজকে।
কিসের জন্য আসছো? বার্থডেট, আজকে বার্থডেট, কারণ তোমার বার্থডে হয়েছে জুন মাসে, বাট 29। সো আজকে আমরা 29 ডেট Celebration করব। সো আমরা সেলিব্রেশনে কি করব?
কিছু কিনবো,
কিছু কিনবা? কি কিনবা?
আইসক্রিম, তারপরে খেলনা, তারপর কেক, তারপর
এত কিছু আরও আছে? কি আছে? আর কিছু নাই?
না, হ্যাঁ।
শেষ। তো আমরা স্কুল থেকে ডাইরেক্ট বের হয়ে চলে আসছি বাইরে। সো যেহেতু আজকে ওর বার্থডে, তো ভাবলাম ওকে নিয়ে একটু সেলিব্রেট করি। বাচ্চাদের আসলে পছন্দের এই আর কি। তো স্কুল থেকে ডিরেক্ট চলে এসেছি। এই যে রিশান, কিসের জন্য ওয়েট করতেছে এখন? আইসক্রিম। তোর পাপা গেছে আইসক্রিম আনতে, সো আমরা ওয়েট করতেছি। ওই যে চলে আসছে।
আইসক্রিম আমার জন্য না,
তোমার জন্য না?
আমি লাল করি নাও মামা, নাও হ্যাঁ হ্যাঁ, স্লাইম স্টাক হবে
হ্যালো, স্লাইম ওখানে রাখো, নিচে রাখো স্লাইম।
নাও স্লাইম ওলা
কি খাও? কি খাও বলো?
আইসক্রিম দেখো, আমি খেয়ে ফেলছি, আমি খেয়ে ফেলছি
মুখের অবস্থা কি করছো? খেয়ে ফেলছো? মানহা, তুমি কি খাও?
আইসক্রিম।
বার্থডে রিশানে তুমি আইসক্রিম কেন খাইতেছো? হ্যাঁ, এই যে সমস্যা, রিশানের বার্থডেতে তুমি আইসক্রিম খাও।
কি সমস্যা? রিশানের বার্থডে জুলাইয়ের মধ্যে।
জুলাইতে না, জুনে।
হ্যাঁ, কিন্তু এখন কি জুন? নো,
এখন তো 29।
29th of April, জুন না।
তো কি হয়েছে? তোমার 19 এপ্রিলে তো তোমারটাও করা হয়।
কি
কিছু বলবা?
না
কেন?
কথা বলতে হবে?
কি হয়েছে?
রিশানের বার্থডে, এই জন্য রিশান কথা বলতে হবে।
এখানে বার্থডে জন্য রিশান কথা বলবে? রোদের দিকে মুখ দিয়ে থাকো না, ব্ল্যাক হয়ে যাবা।
নাম নাম, আমি রাতে খেয়েছিলাম।
সো এখন আমরা যাচ্ছি রিশানের জন্য কিছু খেলনা নিতে। দেখা যাক রিশান কি চয়েস করে।
হাই।
হাই, দেখা যাক রিশান কি চয়েস করে।
Twenty-five.
কি এটা?
Face painting No. আমি তোমার জন্য ফেস পেইন্টিং বলবো, তুমি আমি বলবো কি?
না।
ফেস পেইন্টিং না? ফেস পেইন্টিং আছে।
তুমি
না, তুমি কি আগের মতো বল নিতে চাও?
না।
পারি না আগে। এটা নিয়ে নাও।
না, নষ্ট।
আমি আর না।
না। এটা।
এটা আমার। ইয়া।
এটা সব টাটু।
নিশান, নিশান, নিশান।
এটা।
কি করছে মুখের অবস্থা?
দেখো, এটা আমার কাছে থাকতো যেন যেটা তুমি পপ করছিলা। এটা নাও, এটা হেয়ার ব্যান্ড, বালুন হেয়ার ব্যান্ড।
মামা, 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 এটা এটা এটা
বলেন।
Dog, dog, goose, money, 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 dog, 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 dog.
মানে তুমি এরকম ডাক বলো না এটা।
Oh, dog, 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 goose.
এটা হ্যাঁ।
Glow in the dark tattoos. Glow in the dark.
Tattoo.
Tattoo নিছো?
Glow in the dark.
মুখের অবস্থা কি করছে দেখি সেটার মুখটা একটু।
আমার এখন এটা হচ্ছে আমার
জামার মধ্যে কেন বুঝতেছো তুমি? টিস্যু নাই? আর তুমি কি নিছো?
এটা কালারিং।
কালারিং করবা? ওকে, গো, চলো তাহলে।
এটা হিউজ, হিউমঙ্গাস।
That you need bubble.
Two কেন? One thing.
Chocolate.
না, ওয়ান থিং নিছো।
এটা আমি নিব।
Apple pie.
তুমি কি নিতেছো?
Red chocolate.
Spray chocolate.
Apple.
Okay, কি করবা? এটা নিবা?
হ্যাঁ।
এটা কি ফ্লেভার বলো, ফ্লেভার বলো।
Apple, lemon apple.
ওকে, এইসব জিনিসগুলো এখানে সব 1 পাউন্ড করে। সো 1 পাউন্ড মানে বাংলাদেশের হয়তো বা 100-120 টাকার মতো হবে।
Mama. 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 Mama.
কি নিতেছো দেখি?
এটা একটা কি
Keychain.
Teddy bear.
Chain আমার ব্যাগের জন্য।
ওকে চলো। কি হয়েছে তোমার?
কি?
কি হয়েছে? হ্যাপি? আজকে কত কিছু কিনলা দেখলাম।
2,
হুম হুম এরপর আবার বাইরে খাবা না?
3 and 3 আছে। খাবো।
বাইরে আজকে আমরা রেস্টুরেন্টে খাবো।
কি খাবো বাইরে?
কোন রেস্টুরেন্ট? ওই জাপানিজ রেস্টুরেন্ট যেখানে সুশি আছে।
না, সুশি মামা লাইক করি না।
তো কোনটা? বাসায় যাবো কালকে।
এবং এটা কিন্তু অনেকে শুরুও করে দিয়েছিলেন, কিন্তু গতকালকে আমাদের কাছে দুইজন ভিকটিম এসেছেন। একজন একটি শপে কাজ করতেন এবং একজন একটি রেস্টুরেন্টে কাজ করতেন। তাদের দুজনেরই ছিলেন তারা 20 ঘন্টা, যেহেতু নতুন নিয়ম 7 এপ্রিল থেকে শুরু হয়েছে সেটা।
Oh, it was a 13. 13. কারণ এটা ড্র করছে।
This ice cream cake.
এটা হচ্ছে cheese cake.
Strawberry cheese.
Oh, I hate cheesecake.
এটা লেমন ম্যারিং।
আমি দিব না আর। কেন? বাবা, আমি স্ক্যান করতে পারবো। আমি জানি।
Why are you shouting,
আমি স্ক্যান করব। আমি জানি কিভাবে স্ক্যান করতে হয়।
Please wait. An assistant will be.
এরকম করো না।
Please wait. An assistant will be with you shortly. Please wait. An assistant.
So আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে এখন এই যে পিৎজা রেডি করছি। সো আমি এই পিৎজাটাতে দিয়ে দিচ্ছি টোনা ফিশ, আর দিয়ে দিব একটু লাল পেঁয়াজ। লাল পেঁয়াজটা অবশ্য এখন দিব না, একটু হয়ে গেলে তখন দিব। আর কিছু আমি এখন ওভেনে ঢুকিয়ে ফেলেছি, এই যে হচ্ছে। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই করছি। সো কিছু পটেটো নিয়ে নিয়েছি, এই যে এগুলোকে এখন ভাজবো, একটু মশলা দেবো একটু পরে। তো এই তো, যেহেতু বাচ্চাদের আজকে অনুষ্ঠান, সো বাচ্চারা যা পছন্দ করে তাই রেডি করছি।
Hey, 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 it's your birthday. Hey, hey, happy birthday to you. Hey, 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 it's your birthday. Hey, hey, happy birthday to you. Well, you were born, born on this day. Your mama and your daddy gave you your name. You changed the world.
Hello Rishon, এটা কি ধরনের দেখা? ন পিৎজা কাটো,
আমি কাটতে চাই।
দুইজনে কাটবা, ওয়েট করো, একজন একজন করে।
First
candle ফু দিছো?
না।
ক্যান্ডেল ফু দাও।
এটা হবে না।
ফু হবে, হয়ে দেখো। এই
হয় না।
রিশন ফু দিছে।
এই যে এখন আমার টার্ন, এখন আমার টার্ন। এই লাইন না, এই লাইন
কেটে ফেলছো? হ্যাপি বার্থডে সং কে বলবো?
আমি না, রিশান।
হ্যাপি বার্থডে সং বলো।
আমি কেন বলবো দুটা আমার own birthday.
না
না না, আমাকে কোনো সং দাও না।
আচ্ছা এবার মানা রিশানকে দাও, রিশান কাটুক।
দাও
কাটা শেষ?
না,
না এবার খাও। হয়েছে হয়েছে হয়েছে, এবার খাও।
এটা কাটা, এটা কাটা,
মানাকে একটু খাওয়া দাও।
এটা না,
না আমি উঠে খাবো না, আমি উঠে এটা
আগে মানাকে একটু খাওয়া দাও। এই দুজন এক পিস নিয়ে কেন ঝগড়া করতেছো? মানাকে একটু খাওয়া দাও।
না
তুমি একটু রিশানকে খাওয়া দাও, তোমাকে মানা খাওয়া দাও।
না,
আমাকে বাসা দাও
রেডি নাও, খাওয়া দাও।
না, চাই না, আমারটা খেতে রিশান।
নিজেরাই খাওয়া শুরু করছে। খাওয়া দাওয়ার টাইম নেই তো যাও খাও।
না।
বাই বাই, আল্লাহ হাফিজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।
এদিকে বলো, ক্যামেরার সামনে বলো।
বাই বাই, আল্লাহ হাফেজ।
কই তোমাকে দেখা জানা, বলো।
বাই বাই, আল্লাহ হাফেজ।